ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন আসলে আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো কানাডায় যারা অ্যাসাইলাম চেয়েছেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যারা দেশ ছেড়েছেন এবং কানাডায় এসে অ্যাসাইলাম চেয়েছেন, তারা এখন মারাত্মক সমস্যার মধ্যে পড়েছেন। কারণ তারা কানাডায় এসে বলেছিলেন যে বাংলাদেশে তাদের ঝুঁকি রয়েছে, মৃত্যুর ঝুঁকি রয়েছে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের জন্য জীবনের হুমকি এবং তাদেরকে মারধর করেছে এবং তাদের কাছে চাঁদা চেয়েছে, তাদের জমি জমা দখল করেছে, এরকম দাবি করেছেন। আর এরকম ঘটনা যে আওয়ামী লীগ সরকারের আমলে ঘটেনি তা আমি বলবো না, এরকম অনেক ঘটনাই ঘটেছে। কারণ আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরাই অনেক কুকর্ম করেছেন আর এর শিকার হয়েছেন অনেক বাংলাদেশি ভাই বোনেরা। আর তারা কানাডায় এসে এসব বিষয় নিয়ে আশ্রয় চেয়েছেন তাদের জীবন রক্ষার জন্য, তাদের আওয়ামী লীগের এসব নেতাকর্মীরা তাদের জীবন নাশ করতে না পারে। কিন্তু এখন সমস্যা হলো, যেহেতু আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় নেই, যখন শুনানি হচ্ছে, এখানে অ্যাসাইলাম চাওয়ার পর জজের মাধ্যমে শুনানি হয়, সেই শুনানিতে একজন ইন্টারপ্রেটার অর্থাৎ অনুবাদক এবং অ্যাসাইলাম প্রার্থীর আইনজীবী এবং জজ থাকেন। জজ সব কিছু শোনেন, সব কাগজপত্র দেখেন এবং দেখার পর বলেন, যেহেতু সরকার তো এখন আর আওয়ামী লীগ সরকার তো আর দেশে নেই, তাহলে আর আপনার মৃত্যুর ঝুঁকি কি, আপনার আর জীবন নাশের ঝুঁকি কি, আপনার আর ক্ষতি হওয়ার তো কোনো সম্ভাবনা নেই, তাই আপনি এখন দেশে চলে যান। এরকম অনেক রায় কিন্তু বাংলাদেশিদের বিপক্ষে যাচ্ছে। এতে করে বাংলাদেশি কমিউনিটিদের মধ্যে একটা হতাশা এবং অনেকেই নানান ধরনের চিন্তায়। এর আগে একটা খবর পেলাম, একজন স্ট্রোক করেছেন, আর এই স্ট্রোক করেছেন তিনি যিনি কয়েকদিন আগে তার মামলায় হেরে গেছেন, তিনিও কানাডায় এসে বলেছিলেন যে তিনি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত এবং তিনি যদি দেশে ফিরে যান তার জীবন নাশের হুমকি রয়েছে, তার জীবনও চলে যেতে পারে। কিন্তু যেহেতু এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তাই তাকে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন সেই জাজ। কিন্তু এই নির্দেশ দেওয়ার পরেও কিন্তু আপিল করার সুযোগ রয়েছে। আপিলে হেরে গেলে আবার তবুও কানাডায় থাকার সুযোগ রয়েছে, কিন্তু অনেকেই হতাশাটাকে নিতে পারেন না, এই কষ্টটাকে নিতে পারেন না। তারা জীবন নাশের মতো নিজে আত্মহত্যা কিংবা হার্ট অ্যাটাকে চিন্তা ভাবনা করে হার্ট অ্যাটাক করে মারা যান। এর আগে একজন ছাত্র কানাডার মন্ট্রিয়ালের ডাউন টাউনে মামলায় হেরে গিয়ে অতিরিক্ত মদ্যপান করে নিজের ফ্ল্যাটে মরে পড়েছিলেন। এই হলো অবস্থা। তো এটাই শেয়ার করার জন্য আপনাদের কাছে ভিডিওটা করলাম। কানাডা স্বপ্নের দেশ যেমন, তেমন কিন্তু দুঃস্বপ্নেরও দেশ। অনেকেই এসে এখানে এখন বিপদে পড়েছেন, বিশেষ করে যারা বলেছেন যে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, তাদের এখন অনেককেই দেশে ফিরে যেতে হতে পারে। তবে আশা করি দেশে ফিরে যেতে হতে পারবে, হবে না অনেকেরই, কারণ এখানকার উকিলদের একটা যুক্তি, এটা উকিলের যুক্তি, কিন্তু এটা আবার আমার মন গড়া কথা বলে কিংবা অবাস্তব বলে কেউ উড়িয়ে দিবেন না। সে উকিলরা আদালতে যুক্তি দেখাচ্ছেন যে এখন তো ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, আগামীতে তো নির্বাচন হবে, এমনকি আরো 5 বছর পরেও আরেকটা নির্বাচন হবে, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। সুতরাং আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে না তার গ্যারান্টি কি? আর ক্ষমতায় আসলে যে তাদের জীবন নাশ হবে না এর গ্যারান্টি কি? এরা কিন্তু জীবনের অনেক মূল্যায়ন করে থাকে, তাই এই গ্রাউন্ডে অনেকেই কিন্তু কেস পেয়েও যাচ্ছেন। সুতরাং আপনারা হতাশ হবেন না, ধৈর্য ধরুন এবং তথ্য প্রমাণ, শক্ত তথ্য প্রমাণ হাজির করুন। আশা করি সবাই মামলায় জিতে যাবেন এবং কানাডায় থাকতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।